হ্যালো গাইজ আসসালামু আলাইকুম এই যে আজকে একটা ফ্লোরে কার্পেট বেকিংয়ের এই যে মসজিদের সামনের জন্য এটা সুন্দরভাবে সেটিং করে দিলাম আবার এই যে এগুলো সহ মোটামুটি সুন্দরভাবে কাপড় সহ লাগাই দিচ্ছি এটা কাপড় সহই এগুলো আসলে মসজিদে হুজুর ইমামের সামনের জায়গাটায় সুন্দরভাবে সেটিং করে এই যে শিলি সহ ফুলগুলো ভালোভাবে লাগাই দিছি এটা আমি একবার মোবাইল ইউটিউব থেকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো করে ভিডিওটা দেখবেন এই জন্য কাছে সাপোর্ট লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের ভিডিও পুরো পাইতে দিই

আসসালামু আলাইকুম এই যে মসজিদের জন্য কাপড় সহ কার্পেট দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ আপনি তো যদি এই ধরনের লাগে আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে পাইজি পেশেন্টরা আমরা এটা দিচ্ছিলাম হলো খুবই ভালো মানের একটা কার্পেট এটা তুর্কিসের খুব কোয়ালিটি সম্পূর্ণ এটা তার ফিট বড় থাকে বিভিন্ন উপরে কাপড়ের কালার আছে চার পাঁচটা এটা দিচ্ছে সবুজ কালারের কার্পেটটা এটা দেখতে পাচ্ছি মসজিদের ভিতরে দুই কাতারের নিচে ভাইয়ারা খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কার্পেট যদি এই ধরনের কার্পেট লাগায় অবশ্যই আমি একবার মনে হয় ইউটিউব থেকে পাই যেটা পাইকারি রেডি যে ফলের নামাজের জন্য সবচেয়ে সফট এবং তুর্কিসের অরিজিনাল তুর্কিসের কার্পেটটা কার্পেটটা কেবাইতে পাইতেছেন মসজিদের জন্য অনেক আরামদায়ক এবং ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ তুর্কিসের কার্পেট এটা ঠিক আছে সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব থেকে আপনাদের নাচ নিয়ে এই জন্য চলে আসসালামু আলাইকুম এই যে মসজিদের জন্য কাপড় সহ কার্পেট দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ আপনি তো যদি এই ধরনের লাগে আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে পাইজি পেসেন্টরা আমরা এটা দিচ্ছিলাম হলো খুবই ভালো মানের একটা কার্পেট এটা তুর্কিসের খুব কোয়ালিটি সম্পূর্ণ এটা তার ফিট বড় থাকে বিভিন্ন উপরে কাপড়ের কালার আছে চার পাঁচটা এটা দিচ্ছে সবুজ কালারের কার্পেটটা এটা দেখতে পাচ্ছি মসজিদের ভিতরে দুই কাতারের নিচে ভাইয়ারা খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কার্পেট যদি এই ধরনের কার্পেট লাগাই অবশ্যই আমি ইউটিউব থেকে পাই যে পাইকারি যদি হ্যালো গাইস স্যার সালাম আলাইকুম এই যে ফ্লোর ম্যাটটা লাগিয়ে দিলাম ভাইয়াদের অফিসে এটা হলো এই যে বিদেশে যাওয়ার অফিস অফিসটায় ভাইয়াদের এই যে আপনার ফুলোর কার্পেটগুলো আছে এই যে এই ধরনের কার্পেটগুলো এই ধরনের কার্পেটগুলো সচরাচর অনেক অফিসে আমরা লাগায় থাকি অবশ্য সমস্ত বাংলাদেশ সেল করে থাকি আপনাদের ফিটিং সহ কাজ করি যদি আপনাদের এই ধরনের কার্পেটগুলো লাগে অবশ্যই পাইকারি রেডি পাই দিতে না আমাদের লতা কার্পেট অ্যান্ড পাসে হ্যালো আসসালামু আলাইকুম এই যে আজকে ফলোর ম্যাটটা লাগাই দিলাম অফিসে ভাইয়াটার এই ভাইয়াটার হলো একটা বিদেশের অফিস এই অফিসে সুন্দরভাবে এটা হলো হ্যাশ কালার মাল এটাকে সুন্দরভাবে ফিটিং করে দিলাম ভাইয়ার এই যে ফিটিং সহ কাজ করলাম আজকে ভাইয়া ভাইয়াদের অফিসে এটা হলো পল্টনি পল্টনি অফিসে ভাইয়াদের এই জায়গায় ফিটিং সহ কাজ করি আমি একবার মোল্লা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দেবেন একটা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম ফোন আমি কিছু করবে

যে ফলের নামাজের জন্য সবচেয়ে সফট এবং তুর্কিসের সের তুর্কিসের কার্পেটটা না দেখতে পাইতে আছেন মসজিদের জন্য অনেক আরামদায়ক এবং ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ তুর্কিসের কার্পেট এটা ঠিক আছে সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব থেকে আপনাদের মাছ নিয়ে জন্য চলে হ্যালো গাইস আসসালামু আলাইকুম এই যে ফ্লোর ম্যাটটা লাগায় দিলাম ভাইয়াদের অফিসে এটা হলো এই যে বিদেশে যাওয়ার অফিস তো অফিসটায় ভাইয়াদের এই যে আপনার ফ্লোর কার্পেটগুলো আছে এই যে এই ধরনের কার্পেটগুলো এই ধরনের কার্পেটগুলো সচরাচর অনেক অফিসে আমরা লাগায় থাকি অবশ্য সমস্ত বাংলাদেশ সেল করে থাকি আপনাদের ফিটিং ফিটিংসহ কাজ করি যদি আপনাদের এই ধরনের কার্পেটগুলো লাগে অবশ্যই পাইকারি রেডি পায়ে দিতেছি না আমাদের লতা কার্পেট অ্যান্ড পাপোশে.